জিয়া করে করে
এক
জিয়া লোকান্তরে
আগুন
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চট্টগ্রাম পলিটেকনিকে ছাত্রদল যে কলেজের ছাত্র ভাইদের উপর হামলা করলো, এটা ভিন্ন খাতে প্রবাহিত করা হচ্ছে। বিএনপির মিডিয়া সেল তারা সেখানে প্রকাশ করেছে যে এই হামলাটা করেছে নাকি জামাত শিবিরের লোকজন। দেখেন কত বড় মিথ্যাবাদী এই বিএনপির মিডিয়া সেল। গাঞ্জা খেয়ে কি আপনারা ভিডিও আপলোড করেন কিনা, নিউজ প্রচার করেন কিনা? এতদিন তো ভালোই ছিলেন, এখন কেন স্বৈরাচার উৎখাত হওয়ার পরে কেন জামাত শিবিরের পিছনে আপনারা লাগছেন? দেশের জনগণ আপনাদের এই মিথ্যা প্রচারের দাঁত ভাঙা জবাব দেবে। প্রিয় দর্শক, আজকে এমন একটা এক্সক্লুসিভ ভিডিও আপনাদেরকে দেখাবো যেখানে স্পষ্ট প্রমাণ, পলিটেকনিক কলেজের সামনে এবং গেটের বাইরে এই ছাত্রদলের লোকজন ছিল। সেই ভিডিও আপনাদেরকে অনেকবার আমি দেখাইছি যে তারা গেটের বাইরে তারা বলতেছে এই শিবিরেই চলে যাও কেন, এরকম বক্তব্য আপনারা শুনছেন না? আমার এই বক্তব্যটা প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে, প্রায় 15 লক্ষ মানুষ অলরেডি দেখে ফেলেছে, 1.5 মিলিয়ন। তো অসংখ্য ভাইয়েরা আমাকে কমেন্টস করতেছেন, অসংখ্য ভাইয়েরা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন, আমি অনেকেরই জবাব দিতে পারতেছি না, এই জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি। আপনারা যদি আপনাদের কাছে কোনো ডকুমেন্টস থাকে, ভিডিও ফুটেজ থাকে, তাহলে আপনারা ডাইরেক্ট আমার পেজে চলে যাবেন, পেজের প্রোফাইলে যাবেন, সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, সেখানে আমাকে নক করতে পারেন, সেখানে আমার ভিডিওগুলো দিতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের ভিডিওগুলো প্রচার করবো। প্রিয় দর্শক, আজকে নগদ প্রমাণ দেবো আপনাদেরকে যে পলিটেকনিকের ভিতরে ঢুকে ছাত্রদলের লোকজন বাইরে থেকে ভাড়া করে নিয়ে আসে, আরও বিএনপির লোকজন, বিভিন্ন লোকজন ভাড়া করে নিয়ে এসে এরা ছাত্রদের উপর হামলা করেছে। ছাত্রদের উপর হামলা করে এরপর তারা যখন বাইরে বেরোয় এসেছে, বেরোয় আসার পর তারা স্লোগান দিয়েছে। কার নামে স্লোগান দিয়েছে? জিয়ার নামে স্লোগান দিয়েছে, বিএনপির নামে স্লোগান দিয়েছে, জিয়ার সৈনিক হিসেবে তারা স্লোগান দিয়েছে। তো জিয়ার সৈনিক কি জামাত শিবিরের লোকজন জিয়ার সৈনিক কি স্লোগান দেয়? মিডিয়া সেল, বিএনপির মিডিয়া সেল, আপনি যে প্রচার করলেন জামাত শিবির হামলা করছে, তো হামলা করে যখন বেরোলো, বেরোয় যখন আপনার ছাত্রদলের লোকজন জিয়ার সৈনিক হিসেবে তারা স্লোগান দিচ্ছে, তখন আপনি কি বলবেন? প্রিয় দর্শক, চলেন বেশি কথা বলবো না, আগে প্রমাণ দিই, চলেন ভিডিওটি আমরা দেখে আসি।
জিয়ার সৈনিক জিয়া বাংলায় জিয়া নাই, রক্ত জিয়া করে করে।
প্রিয় দর্শক, এখানে ভিডিওটি দেখলেন, স্পষ্ট এখানে বার্তা আপনারা দেখতে পাচ্ছেন, ছাত্রদলের লোকজন ভিতরে গিয়ে মারামারি করে ছাত্রদেরকে আহত করে বাইরে এসে তারা স্লোগান দিচ্ছে। এই ভিডিওর দ্বারা প্রমাণিত হয় যে এখানে ছাত্রদলের লোকজন, ক্যাডার বাহিনী, তারা এই পলিটেকনিক কলেজের মধ্যে ঢুকে ছাত্রদের উপর হামলা করেছে। প্রায় 15 জন ছাত্র ভাই আহত হয়েছেন এবং অনেককে হুমকি দুমকি দিয়েছেন। তো আসলে প্রিয় দর্শক, এই ঘটনাটি কেন ঘটছে একটু বিস্তারিত আপনাদেরকে বলি। আপনারা জানেন যে এই পলিটেকনিক কলেজে এখানে যতগুলো সিট আছে, এই সিটের জন্য পরীক্ষা দিতে হয়।
300 সিট আছে ধরেন, তো 300 সিট থাকলে পারে সেখানে তো অনেক শিক্ষার্থী আছে, সবাই তো আর সিটে থাকতে পারবে না, হলে থাকতে পারবে না। এর জন্য আপনাকে কী করতে হবে, পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দিয়ে আপনাকে নির্বাচিত হতে হবে। তা ওইখানের প্রশাসনিক যারা আছেন এবং শিক্ষক যারা আছেন তারা হচ্ছে কী করছেন, একটা পরীক্ষা নিয়েছেন। পরীক্ষায় যারা যারা টিকছে সেসব ছাত্রদেরকে ওই ছাত্রবাসে হলের মধ্যে প্রবেশ করার অনুমতি দিয়েছে। কিন্তু এখানে দেখা গেছে ছাত্রদলের যারা আছে এরা তো পড়ালেখা করে না, এরা তো রাজনীতি করে। এত বছর ধরে ধরেন যে বিএনপি ক্ষমতায় ছিল না, গর্তের মধ্যে লুকাই ছিল, পড়ালেখা নামে শুধু করছে, এত ঠিকমতো পড়ালেখা করবে না, এরা রাজনীতি করে বেড়াবে, মিটিং মিটিং করে বেড়াবে। তো ওই দেখা যাচ্ছে পাশ করে না, একটাও পাশ করে না। এখন তারা হলে থাকতেও পারতেছে না। এখন কি করবে, যারা পাশ করছে তাদেরকে এই ছাত্রাবাসে হলে উঠতে দেবে না। সোজাসুজি কথা, তারা এই হামলা করে ভয় দেখিয়ে বিভিন্নভাবে তারা কি করবে, এই ছাত্রদেরকে হলে উঠতে না দিয়ে তাদের লোকজন যারা আছে এরা উঠবে, আর বাকি যেসব সিট থাকবে এগুলো নিয়ে তারা বাণিজ্য করবে, টাকার বিনিময়ে তারা ছাত্রদেরকে সিট দেবে। মানে এই যে ছাত্রলীগ এতদিন ক্যাম্পাসে ছাত্রাবাসে যেরকমের চাঁদাবাজি করছে, টাকার বিনিময়ে ছাত্রদেরকে হলে থাকতে দিয়েছে, মানে এটা তারা শুরু করতে চাচ্ছে। মনে রাখবেন, ছাত্রলীগের যে পরিণতি হয়েছে, আপনারা কি চান আপনাদের সেই পরিণতি হোক? বিএনপির যারা দায়িত্বশীল আছেন, তারেক রহমান তো এই ছাত্রদলকে লিড দিচ্ছেন, তো তারেক রহমান কি এটা দেখতেছেন না? আজকে সোশ্যাল মিডিয়ায় এবং নেট জগতে এবং বিভিন্ন টিভি চ্যানেলে, জাতীয় সংবাদ মাধ্যম যেগুলো আছে, সেখানে কিন্তু এটা প্রকাশিত হচ্ছে যে এই যে পলিটেকনিকে হামলা হয়েছে। তো এরপরে কি তারেক রহমান এটা আপনি দেখতেছেন না? তো এ বিষয়ে আপনি কেন সিদ্ধান্ত নিচ্ছেন না? এখানে তো ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখালাম, আরও ভিডিও ফুটেজ আছে, এগুলো দেখে চিহ্নিত করুন কারা ছাত্রদলের নাম নিয়ে ছাত্রলীগ কমিটি থেকে তারেক রহমানের আদেশ নিষেধ এগুলো অমান্য করে তারা এই যে ছাত্রদের উপর হামলা করেছে। ছাত্ররা, এই ছাত্ররা কারা? আরে এই ছাত্ররা জীবন দিয়েছে, এই ছাত্ররা এই দেশটাকে স্বাধীন করলো, আর সেই ছাত্রদের উপর আমরা হামলা করেন, তাদের উপর হামলা করেন, আপনার লজ্জা হয় না? এতদিন গর্তের মধ্যে পলাইছিলেন ছাত্রলীগের ভয়ে, আওয়ামী লীগের ভয়ে, আর এই ছাত্ররা জীবন দিয়ে তারা এই দেশটা স্বাধীন করে দিল, আপনাদেরকে ক্যাম্পাসে ঢোকার স্বাধীনতা করে দিল, আপনাদের বেগম জিয়াকে মুক্ত করলো, তারেক রহমানের মামলা খারিজ করলো, আপনাদের বিএনপির অসংখ্য নেতাকর্মীদের হামলা মামলা সব কিছু বাতিল হয়ে যাচ্ছে। কাদের কারণে? এই ছাত্রদের কারণে। যে ছাত্ররা আপনাদেরকে ক্যাম্পাসে ঢোকার সুযোগ করে দিল, রাজনীতি করার সুযোগ করে দিচ্ছে, তাদের উপরে আপনার হামলা করেন মিয়া, লজ্জা হওয়া উচিত আপনাদের। তারেক রহমানকে বলবো, আপনি এখানে নিজ ডিসিশন নেন, সিদ্ধান্ত নিয়ে এখানে যারা এই সব মানে হামলার সঙ্গে জড়িত তাদেরকে এখান থেকে মানে আপনি আপনার দল থেকে বহিষ্কার করবেন। এটা হচ্ছে আমাদের দাবি থাকবে। না হলে এদের কারণে বিএনপির ভাবমূর্তি খারাপ হবে, তারেক রহমানের ভাবমূর্তি খারাপ হবে। প্রিয় দর্শক, আরও এক্সক্লুসিভ ভিডিও আমার কাছে আছে, সামনে ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আজকে জাস্ট আমি প্রমাণ দেখালাম যে এখানে জামাত শিবিরের ভাইরা হামলা করে নাই, বরঞ্চ এই ছাত্রদলের লোকজন শিবির ট্যাগ দিয়ে আমাদের ছাত্রদের উপরে, এই পলিটেকনিক কলেজের ছাত্রদের উপরে হামলা করেছে, তাদেরকে আহত করেছে। এরকম অসংখ্য ডকুমেন্টস আছে, সামনে আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, এই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করতে হবে, সবার কাছে পৌঁছে দিতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।